হাই মামা, ভাড়ায় যাইবা?
জি যাবো, কোথায় যাবেন?
এই সামনে কোটচাঁদপুর যাবো, কত ভাড়া?
এই স্যার, ছি ছি, আপনি কি বলেন, ভাড়া ওঠা লাগবে, আপনার টাকা অভাব আছে, চলেন আপনি উঠেন, ভাড়া দিয়ে যাবে।
লোক দুটো তো ভালোই আছে, ভাড়া তো কন্ট্যাক্ট করলো না, দেখা যাক কি হয়।
তো স্যার আপনার ব্যবসার কি অবস্থা, আপনার ব্যবসা এখন কেমন চলছে?
এই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ওই যে ওইদিককার যে প্রজেক্টটা হাটে নিয়েছিলেন কোটি টাকার প্রজেক্ট, ওটার কি অবস্থা?
ওইটা মোটামুটি শেষ, সামনে ক্লায়েন্ট ডিল ফাইনাল করে ফেলব।
আচ্ছা ডিল ফাইনাল করবেন না?
হ্যাঁ।
মামা দাঁড়াও।
মামা, এ টাকা তো আমার কাছে ভাঙতে নাই।
স্যার গরিব মানুষ রেখে দিক, পাঁচশো টাকা সমস্যা নাই, স্যার টাকার অভাব নাই। আচ্ছা স্যার।
বাহ, মুরগি দুটো তো ভালোই পেলাম, একশোর ভাড়া পাঁচশো টাকা দিল।
হাই মামা, সামনে চলো।
চলেন। মুরগি দুটো তো আজকেও পাইলাম রে, দেখা যাক আজকে কয় টাকা দেয়।
স্যার তাহলে তো ওনাকে ধরা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
সাইডে একটা জায়গা আছে, ওখানে
হ্যাঁ হ্যাঁ, ঢুকাই না, নিরাপত্তা জায়গায় রাখতে হবে। এই বামের রাস্তাটা ঢুকাই দিতে হবে, বামে নিয়ে ঢুকাই দিই।
এই মামা, এই সামনে গিয়ে বাম দিকে যাবা, হ্যাঁ? তোমার ভাড়াটা টেনশন করা লাগবে না, ভাড়া যাবো, একটু কাজ আছে তো সামনে, কাজটা করে একবারে যাবো। স্যার খুব তো গরম লাগছে, আমি একটু ওই পাশে বসি।
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন।
কি অবস্থায় ব্যবসা কতদিন ধরে হয়?
এই চলছে কিছুদিন, চার পাঁচ বছর।
চার পাঁচ বছর না?
জি।
তো সব মিলাই ইনকাম কেমন?
হয় আল্লাহর রহমতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেউ নাই কেউ নাই, তাড়াতাড়ি।
এই সাইডে, এই এখানে, হ্যাঁ ঠিক।
তবে কিন্তু গরিব মানুষের শেষ সম্বলটুকু নিয়ে যাচ্ছে দুষ্কৃতিকারীরা। তো ভিডিওটি আপনাদের সতর্কমূলক ভিডিও, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।